চাঞ্চল্যকর সুমা বেগমের হত্যার ব্যাপারে বড় ধরনের আপডেট হচ্ছে, তার স্বামী আমিনান রহমানকে দোষী সাব্যস্ত করেছে আদালত এবং সেখানে আমিনান রহমান কিন্তু তার সপক্ষে বক্তব্য দিয়েছে। সেখানে তার বক্তব্যের মধ্যে উঠে এসেছে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়, তবে সেগুলো আসলে আদালত আমলে নিয়েছেন কিনা সেটা আমরা জানতে পারিনি। সেটা আসলে বোঝা যাবে তার শাস্তি ঘোষণার সময় যে আসলে কতটুকু এই বিষয়গুলো সত্য ছিল। এখানে বলা হচ্ছে যে সুমা বেগম তার যেই প্রেমিক দুবাইতে আছেন তাকে দেওয়ার জন্য 10,000 পাউন্ড দাবি করেন আমিনান রহমানের কাছে এবং সেই 10,000 পাউন্ড না দিলে সুমা বেগম তার যেই বাচ্চা রয়েছে, বড় সন্তান যার বয়স ছিল 2.5 বছর এই হত্যাকাণ্ডের সময়, সেই বাচ্চাকে মারধর করবেন, এই ধরনের থ্রেট দিচ্ছিলেন স্বামীকে। আর এখান থেকেই মূলত তাদের ঝগড়ার সূত্রপাত হয় এবং তিনি এই হত্যাকাণ্ডটি করেন বলে তিনি দাবি করেন আদালতে। তবে সুমা বেগমের প্রেমিকের বক্তব্য থেকে একেবারে সম্পূর্ণ বিপরীত কথা উঠে এসেছে। সেখানে থেকে বলা হচ্ছিল যে কিভাবে সুমা বেগমকে দীর্ঘদিন ধরে নির্যাতন করছিল আমিনান রহমান এবং তা কিভাবে সুমা বেগমের সাথে তার ছাড়াছাড়ি হয়, সেই ছাড়াছাড়ির এক পর্যায়ে সুমা বেগমকে কিভাবে স্বামী লন্ডনে নিয়ে এসেছিলেন, লন্ডনে আনার পেছনের ঘটনাও কিন্তু সুমা বেগমের বয়ফ্রেন্ড আদালতে বলেছেন। সেগুলো আসলে বিস্তারিত আমরা পরবর্তীতে এই শাস্তি যে এখন ঘোষণা করা হবে, শাস্তি ঘোষণা করার পরে আমরা আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে এখানে অনেকগুলো ফ্যাক্ট রয়েছে এই হত্যার পেছনে, সেই ফ্যাক্টগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তো এই মামলাটি প্রায় এক বছরেরও বেশি সময় ধরে তদন্তাধীন ছিল। এই মামলাটির শুনানি হয়েছে। দুবাই থেকে সুমা বেগমের প্রেমিককে পুলিশ ব্রিটেনে এনে তার সাক্ষ্য গ্রহণ করেছে, তার কাছ থেকে এভিডেন্সগুলো নিয়েছে, সেই এভিডেন্সগুলো আদালতে তুলে ধরা হয়েছে এবং তারই প্রেক্ষিতে সুমা বেগমের স্বামী আমিনান রহমানকে শাস্তি, মানে আমিনান রহমানের শাস্তি ঘোষণা করা হবে আগামী 31 জুলাই। তবে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তার উপরে কতগুলো চার্জ আনা হয়েছে সেই বিষয়টি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। হয়তো যেদিন তাকে তার শাস্তি ঘোষণা করা হবে সেদিন আমরা জানতে পারবো যে কতগুলো চার্জ তার উপরে আনা হয়েছে। এখানে পুলিশ এই মামলার অন্তত দুটি ফুটেজ প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে যে কিভাবে সুমা বেগমকে হত্যার পরে একটি কালো সুটকেসে করে এই বিল্ডিং থেকে বের হওয়ার দৃশ্য এবং বিল্ডিং থেকে বের হয়ে পরে কিভাবে এই মরদেহটি নদীতে, মানে সেই বিল্ডিংয়ের পাশেই একটি ছোট নদী রিভার লি, যেটা টেমসের সাথে গিয়ে মিশেছে, সেই রিভার লিতে এটা ফেলা হয় এবং সেই রিভার লি থেকে এই সুটকেসটি ভেসে চলে যায় মূল টেমস নদীতে এবং টেমস নদীতে অন্তত টেমস হেড এলাকায় অন্তত 7 দিনের মাথায় এই মরদেহটি উদ্ধার, মরদেহটি বলতে সেই সুটকেসটি উদ্ধার করা হয় এবং সুটকেসটি উদ্ধার করে পরবর্তীতে সুমা বেগমের মরদেহ শনাক্ত করা হয়। আসম মাসুম, Runner TV.